সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বিশেষ করে এইচএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীদেরকে আমি গত এক মাস ধরেই বলেছি যে তোমাদের হয়তো বা নতুন একটা সিলেবাস আসতেছে, নতুন কিছু অ্যাড হবে, এই সম্ভাবনার কথাটা আমি গত কয়েকদিন আগেও বলেছি। তো এই সম্ভাবনাটা এখন প্রবল আকারে দেখা দিয়েছে। এখন আমি একদম অনেকটাই নিশ্চিত যে কয়েকদিনের মধ্যেই সিলেবাস দিয়ে দিবে এইচএসসি 26-এর জন্য। এখনও আনঅফিসিয়ালি একটা সিলেবাস ঘোরাফেরা করতেছে ফেসবুকে, যদিও বা সেটা এনসিটিবি থেকে সরাসরি এনসিটিবির ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, আনঅফিসিয়ালি পাওয়া গেছে আর কি। কিন্তু ওইটা যে কনফার্ম, ওই সিলেবাসটা যে কনফার্ম, সেটা জানার জন্য আসলে একটা বোর্ড থেকে একটা নোটিশ বা কোনো কিছু একটা দেওয়া লাগবে। তো দিলেই আসলে এটা ক্লিয়ার হওয়া যাবে যে আসলে 26 ব্যাচের নতুন একটা সিলেবাস দিয়েছে। তবে মোটামুটি কনফার্ম যে নতুন নতুন কিছু আসবে, নতুন দুইটা বা তিনটা কবিতা, গল্প কয়েকটা অ্যাড হবে, এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তো এই জন্য 2026 ব্যাচের শিক্ষার্থীরা প্রতিদিন নক করতেছে, ভাইয়া যে এই নতুন সিলেবাসের বইটা কবে আসবে, নতুন সিলেবাসের বাংলা এ প্লাস বইটা কবে আসবে। কারণ বাংলা এ প্লাস বইটা গত 5 বছর ধরে আসলে এত জনপ্রিয় হয়ে গেছে এইচএসসি শিক্ষার্থীদের কাছে যে এখন বাংলার জন্য আসলে অন্য কোনো বই তারা আর কিনতে চায় না। সবাই এক নামে একদম বাংলা এ প্লাস বইটাই কিনতে চায়। একটা বই কিনবে, বাংলা প্রথম দ্বিতীয় সব থাকবে এখানে। আর যেহেতু নতুন কিছু আসতেছে, সো নতুন কবিতা হোক বা গল্প হোক, সেগুলোর ব্যাখ্যা তো আসলে নাহিদ ভাই এত সহজভাবে দিয়ে দিবে, সেটাই আসলে তারা আশা করতেছে। কারণ এর আগেও নতুন যে সিলেবাসের কবিতাগুলো এসেছিল, আমি সর্বপ্রথম আবারও ইউটিউবে সেগুলো লাইন টু লাইন একদম বুঝাই দিয়েছি। আমার এই কবিতাগুলোর ব্যাখ্যাগুলো থেকে অনেক শিক্ষকও ক্লাসে স্লাইড আকারে পড়িয়েছে, শিক্ষার্থীদের কাছে জ্ঞান ছড়িয়ে দিয়েছে। সো আসলে এই জন্য আমি চেষ্টা করতেছি নতুন কবিতা হোক বা গল্প হোক আসার সাথে সাথেই তোমাদের হাতে সেটা যেন পৌঁছে যায়, তোমাদের হাতে যেন নতুন কবিতা হোক গল্প হোক সেটার ব্যাখ্যা যেন পৌঁছে যায়, তোমরা যেন এটা নিয়ে টেনশন না করো। এই জন্য আমি এখন থেকে কাজ করতেছি। তোমাদের 26 ব্যাচের জন্য এই যে নীল কালারের যে কভারটা দেখতে পাচ্ছ বাংলা এ প্লাস, এই বইটা আমি রেডি করতেছি। এটার কভার কালারটা নীল করে দেওয়ার কারণ হচ্ছে যাতে করে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারো যে লাল কালারের বইটা এইচএসসি 25-এর জন্য এবং নীল কালারের বইটা এইচএসসি 26-এর জন্য, এটা যেন বুঝতে পারো। কারণ অনেকে এই যে লাল বইটা 26 মনে করে কিনেছে, কিন্তু তারা কিন্তু এটা দেখে নাই যে এখানে এইচএসসি 25 লেখা আছে, এই জিনিসটা তারা কিন্তু দেখে নাই। হ্যাঁ, আর পুরনো কোনো একটা বইয়ে 26 লেখা থাকতে পারে, কারণ ওই সময় পর্যন্ত 26 ব্যাচের একটা সিলেবাস ছিল ফুল সিলেবাসে 12টা 12টা গদ্যপদ্য, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরে সেই সিলেবাসটা অফ করে দিয়েছে। এই জন্য তার পরবর্তীতে আমার বর্তমানে যে 25 ব্যাচের বইটা, সেখানে শুধুমাত্র 25 ব্যাচই লেখা আছে লাল কালারের বইটাতে। আর যেহেতু 26 ব্যাচের নতুন কোনো কিছু আসতেছে, এই জন্য আমি এখানে একটু কালার চেঞ্জ করে দিয়েছে যাতে সহজেই বোঝা যায়। ওকে, সো এই নীল কালারের বইটা এখন প্রি অর্ডার নিচ্ছি, কারণ বইটা এখনও প্রকাশিত হয়নি। সিলেবাসটা কনফার্ম যখন আসলে এনসিটিবি থেকে দিয়ে দিবে, আমি সাথে সাথেই বইটা প্রকাশ করে দিব, মার্কেটে ছেড়ে দিব, তোমাদের কোনো চিন্তাই করতে হবে না। তোমরা এখনই চাইলে প্রি অর্ডার করে রাখতে পারো। আর দুইটা জায়গা আমি তোমাকে দেখাচ্ছি, Nahid24 লিখে গুগলে সার্চ দিয়ে আমার ওয়েবসাইট nahid24.com, এখানে এসে এই যে নীল কালারের বইটা তুমি চাইলে অর্ডার দিয়ে রাখতে পারো। আপডেট আসলে মানে বই আসলে তোমার কাছে ফোন যাবে, ফোন গিয়ে বলা হবে যে না বইটা আসছে, পাঠাই দিচ্ছি। এখান থেকে প্রি অর্ডার দিতে পারো, অথবা rokomari.com গিয়ে এখানে যদি Nahid24 লিখে সার্চ দাও তাহলে একটা বই এখানে আসবে। Nahid24 লিখে সার্চ দিলে সেটা হচ্ছে বাংলা এ প্লাস 2026। হ্যাঁ, এই যে এই লালটা না, কিন্তু বাংলা এ প্লাস 2026, এই যে নীলটা, এই যে নীল বইটা, হ্যাঁ এই বইটা তোমরা চাইলে অর্ডার এখানে দিয়ে রাখতে পারো, প্রি অর্ডার। হ্যাঁ, প্রি অর্ডার করে রাখতে পারো, বই আসা মাত্র তোমার কাছে চলে যাবে, এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। অথবা তুমি সরাসরি এই যে Nahid24 বা নাহিদ হাসান মুন্না যে কোনো কিছু লিখে সার্চ করে আমার নাম যখন আসবে, নামের উপর ক্লিক করলে আমার সবগুলো বই এখানে চলে আসবে। এখান থেকে তুমি এই যে নীল কালারের বইটা প্রি অর্ডার করে রাখতে পারো। এছাড়া তোমাদের ইংলিশ আইসিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ ইংলিশ আইসিটি তেমন মানে কোনো চেঞ্জ আসে নাই। যেটুকু সিলেবাস তারা কারেকশন করেছে সেই সিলেবাসটা আমিও কারেকশন করে অলরেডি বই এখানে মার্কেটে যেটা আছে এটাই updated syllabus. English A plus, ICT magic, মানে ইংলিশ এ প্লাসে যে ইভেন বাংলা এ প্লাস যেটা 25-এ সিলেবাস, এখানে কিন্তু 52-র দিনগুলি গল্পটা বাদ দেওয়া হয়েছে। আমি কিন্তু আবার সেভাবে গল্প বাদ দিয়েছি, আমিও আবার বাদ দিয়েছি, মানে একদম আপডেটেড সিলেবাসে বই সাজানো হয়েছে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। শুধু বাংলার কয়েকটা আপডেট আসবে, এই জন্য বাংলাটা আমি আলাদা করেছি, 25-এর জন্য আলাদা করেছি, 26-এর জন্য আলাদা করেছি, কিন্তু ইংলিশ আইসিটিটা আলাদা করি নাই। কেন করি নাই? কারণ ওইটার সিলেবাসের চেঞ্জ আসে নাই, শুধু বাংলার নতুন কোনো কিছু অ্যাড হবে, এই জন্য বাংলার 25-এর জন্য একটা বই, 26-এর জন্য একটা বই। 25 ব্যাচ আলাদা লাল বইটা পড়বে এবং 26 ব্যাচ এই নীল বইটা পড়বে, ঠিক আছে? সো তোমরা এটা নিয়ে কোনো চিন্তা করিও না। আমি আশাবাদী যে সিলেবাস যদি 2-3 দিনের মধ্যে দিয়ে দেয় তাহলে আমার এক সপ্তাহের মধ্যে আমার এই বইটাও মার্কেটে চলে আসবে। তোমরা প্রি অর্ডার দিয়ে রাখো nahid24.com বা rokomari.com, যেখানে খুশি তোমরা প্রি অর্ডার দিয়ে রাখো। সময় হলেই বই আসলেই সর্বপ্রথম তোমার কাছেই বই চলে যাবে। সুতরাং বাংলা এ প্লাস বইয়ের 26 ব্যাচের বই কবে আসবে এটা নিয়ে চিন্তা করিও না। আমরা সবার আগে বই ছাড়বো ইনশাল্লাহ, আমরা সবার আগে বই ছাড়বো। তোমাদের হাতে এই নতুন যা আসুক কবিতা গল্প এগুলোর ব্যাখ্যা তোমাদের হাতে পৌঁছে যাবে, সহজভাবে শিখে যাবে। হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্র নিয়েও কোনো টেনশন করতে হবে না, অনেক আপডেট করেছি, অনেক সহজ করে দিয়েছি। তোমরা জাস্ট এই বইগুলোর সাথে থাকো। এখন এখানে কিউআর কোড রয়েছে, কিউআর কোড এখানে স্ক্যান করলে তোমরা ক্লাসও পেয়ে যাবা। এই জন্য 26 ব্যাচের শিক্ষার্থীরা একটু ধৈর্য ধরো, সিলেবাসটা আসতে দাও মার্কেটে, বোর্ড বইটা আসতে দাও। আমি কনফার্ম হই, আমি বোর্ড থেকে একদম কনফার্ম নোটিশ পাই, তারপরে বইটা মার্কেটে ছাড়ি। ধুমধাম করে একটা বই ছাড়ি দিলে তো হবে না, তাই না? পরে দেখা গেল যে আমি মার্কেটে বই ছেড়ে দিলাম আগেই, পরে বোর্ড ওইটা মানে নাই, হ্যাঁ, তখন তা আমি পড়ে যাবো বিপদে, তাই না? একটু সময় দাও, ওকে?